তার শাসনামলে অর্ধ জাহানের তিনি শাসক ছিলেন। তার শাসনামলে একজন যদি না খাইয়া থাকতো, সেই প্রদেশের যিনি গভর্নর থাকতেন তাকে বিচারের মুখোমুখি করতেন। আর আপনার যমুনার সামনে শহীদ হাদীর স্ত্রী 8 ঘন্টা বসেছিল, একবারের জন্য পানি পৌঁছাইতে দেন নাই। আপনি কত বড় শয়তান আপনি ভাবেন। ভাইয়েরা, আমরা প্রত্যেকটা মানুষকে সম্মান করতে চাই তার আচরণ অনুযায়ী। অনেকেই আমাদেরকে একটা ভুল বুঝায়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয় না মানুষ গড়ার কারিগর, এরা সব মানুষ টানুষ তৈরি করে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে এমনও তো অনেক শিক্ষক আছে যারা তার ছাত্রকে হত্যার জন্য মত উৎপাদন করছে, করছে না? যার কারণে কোন শিক্ষকের সাথে বেয়াদবি করা যাবে, কোন শিক্ষকের সাথে করা যাবে না, এই ধরনের একটা মানদণ্ড সোসাইটি ঠিক করে দেয়। এই মানদণ্ড আমাদেরকে ভাঙতে পারতে হবে। যে আমাদের ভাইদেরকে গুলি করে তার সামনে আর কোনো মানদণ্ড থাকতে পারে না। তার মানদণ্ড হচ্ছে তাকে বিচারের মুখোমুখি করা, এর বাইরে তার জন্য আর কোনো সম্মান হইতে পারে না। এইটা এই জন্য বললাম যে প্রশাসনের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা এবং সহযোগিতা ততক্ষণ পর্যন্তই থাকবে যতক্ষণ পর্যন্ত তারা ইনসাফের পক্ষে থাকবে। তারা যদি ইনসাফের পক্ষে না দাঁড়ায়, আমাদের কোনো ঠেকা পড়ে নাই, তাদেরকে আমরা বাঁচিয়ে এইখান থেকে চলে যাব। আমরা এই গেট ভেঙে দিয়ে যমুনার মধ্যে ঢুকে যাব। টিয়ারশেল মারবেন, মারছেন তো, আমরা কি গেছি? আমাদের 5 জন ভাই আহত হয়েছে, এখানে বসে আছে এখনো, কেউ যায় নাই। টিয়ারশেল, রাবার বুলেট, এমনিতে যত বুলেট যা আছে সব মারেন, পারলে আমাদেরকে ঠেকান। আমরা জান থাকতে এইখান থেকে দৌড়াই ওদিকে চলে যাব না, এইটা আপনাদের বলে দিলাম। অন্তত আমাদের ইনকিলাব মঞ্চের ভাই বোনরা যাবে না। এবং আমরা এইটুকু বিশ্বাস করি, ইনকিলাব মঞ্চের ভাই বোন বললে অনেকেই মন খারাপ করেন, ভাই ইনকিলাব মঞ্চের ভাই বোন সবাই, কারণ বাংলাদেশের জনগণের কথা বলে ইনকিলাব মঞ্চ, তাহলে ইনকিলাব মঞ্চের আলাদা করে মালিকানা লাগবে কেন? ইনকিলাব মঞ্চের মালিকানা জনগণের। আমরা শুধু ইনকিলাব মঞ্চে ভলান্টারি ওয়ার্ক করতেছি, কারণ কাউকে না কাউকে তো দায়িত্ব পালন করতে হবে। কিন্তু আমাদের লড়াই তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই, আমাদের লড়াই তো ইনসাফের লড়াই। এই ইনসাফের লড়াই, স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই শুধু ইনকিলাব মঞ্চের হইতে পারে না। এই লড়াই বাংলাদেশের মানুষের। বিচারহীনতার যেই সংস্কৃতি বাংলাদেশে চালু হয়েছে, যেটা রুখে দেওয়ার দায়িত্ব বাংলাদেশের মানুষের। সুতরাং শুধু ইনকিলাব মঞ্চের ভাই বোন বলে রাগ করবেন না, ইনকিলাব মঞ্চের ভাই বোন বলতে এখানে যারা বসে আছেন আমরা প্রত্যেককেই।